চলে এলাম মধ্যমগ্রাম চৌমাথায়। এখানে অনুষ্ঠিত হচ্ছে মধ্যমগ্রাম ঝুলন উৎসব দু হাজার পঁচিশ। এটি মধ্যমগ্রাম চৌমাথার বাস স্ট্যান্ডের একদম পাশেই এই মেলাটা। কলকাতা থেকে যারা আসবে তারা একদম স্ট্যান্ডে নেমেই এই মেলায় প্রবেশ করতে পারবে। আর যারা ট্রেনে করে আসবে তাদের জন্য স্টেশনে নেমে টোটো করে একদম চৌমাথায় আসবে। সেখান থেকে একটু এগোলেই রয়েছে মিলন মেলা প্রাঙ্গণ বা মহা মিলন উৎসব, যেখানে সবাই তাদের মনের মতো জিনিসপত্র কিনতে পারবে। দেখো কত রকম দোকান এসেছে এখানে, কত জিনিস পাওয়া যায়। শান্তিনিকেতন ঘুরতে গিয়ে আমরা সোনাঝুরির হাটে দিয়ে যে জিনিসগুলো কিনি সেই সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে। তাছাড়াও আছে এই যে নানান রকমের ব্যাগ, ইমিটেশন, খাবার জিনিস, কি নেই সব কিছু পাবে এখানে। আর এই মেলাটা শুরু হয়েছে ফোর্থ আগস্ট আর চলবে এইটিনথ আগস্ট অবধি। তো তোমরা যারা যারা এই মেলায় আসতে চাও আসতেই পারো। আর নানা রকমের দোকান তোমরা দেখতে পাবে, যেটা তোমাদের মনের মতো জিনিস এখানে পাবে বা খেতেও পাবে।
এসে গেছে এবার রাজস্থানি পাপড়ি চাট এসে গেছে।
ছোট বড় সকলের মনের মতো জিভে জল আনা সেরা মুখরোচক খাবার নিয়ে রাজস্থানী পাপ
খাবোই খাবো। রাজস্থানি পাপড়ি চাট খেতে আমার খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগে।
তাই রাজস্থানি পাপড়ি চাটের সাথে এবারের মেলা হবে আরো জমজমাট।
হ্যাঁ, আপনার শহরে চাট স্টল, যে খায় একবার সে খেতে চায় বারবার। তাই আপনি প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। এই শুন রাজস্থানী পাপড়ি চাটের স্টল লক্ষ্য করে আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো লাগলে।
হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজমন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তবেই তোমাদের নিয়ে চলে এলাম এই যে ঝুলন উৎসব প্রাঙ্গণে। দেখো এখানে নানান রকম প্রোগ্রাম হচ্ছে। আর আমি যেহেতু সন্ধেবেলা এসেছি, তো সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হবে, সেটাও তোমরা দেখতে পাবে। আমিও লাকি যে এই সময়টাই আমি এখানে এসেছিলাম আর তোমাদেরও সেটাকে দেখাতে পারছি। এখন এখানে সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, ধূপ ধুনো আরতি করা হবে, সেটাই তোমরা দেখো। আমি সন্ধেবেলায় এই সময় এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে যে এইসব অনুষ্ঠান আমি দেখতে পাচ্ছি। আর আমার ভীষণ ভেতর থেকে একদম কি বলবো ভীষণ আনন্দ অনুভব হচ্ছে যে আমি এত সুন্দর অনুষ্ঠান এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। আর এই যেখানে কৃষ্ণ ভগবান তার সখীদের নিয়ে এখানে বিরাজমান, তাকেই এখন আরতি করা হবে, সেটাও দেখতে পাবো।
এই মেলার আয়োজন করেছেন মধ্যমগ্রাম ইয়ং রিক্রিয়েশন ক্লাব, তাদের উদ্যোগেই এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলার নাম সংকীর্তন আর ধর্মীয় ব্যাপারের যা যা অনুষ্ঠান হয় সব কিছুর দায়িত্বভার নিয়েছেন ইস্কন। ইস্কনের পক্ষ থেকেই এখানে সন্ধ্যে ছটা থেকেই নাম গান শুরু হয়, প্রসাদও এখানে বিতরণ করা হয়। রাত দশটা অবধি এই মেলা চলে। সন্ধ্যা আরতি ধূপকাঠি জ্বালিয়ে শুরু হয়ে গেল। দেখো কত ভক্তগণ অতি উৎসাহে তারা নাম গানের সঙ্গে নিজেদেরকে উৎসাহিত করেছেন সন্ধ্যা আরতির সময়। এবার প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করা হচ্ছে। এখানে নানান রকম ভোগেরও আয়োজন করা হয়েছে, যে এখানে পুজো দেওয়া হয় সেগুলো সবাই নিতে পারবে। আর এখানে পয়সা দিয়েও পোলাও ভোগও কিনে নেওয়া যায়, যেটা কোটোতে করে এখানে পাওয়া যায়, সবাই নিতে পারবে। পাশেই স্টল আছে, সেখান থেকে প্রসাদ নিতে পারবে। এখানে শ্রীকৃষ্ণের পুরো জন্ম বৃত্তান্ত তার লীলার মাধ্যমে দেখানো হয়েছে। এই দেখো কত মূর্তি রয়েছে, তার মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে। এই যে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, বসুদেব মাথায় করে নিয়ে যাচ্ছে, এই যে পুতনা বধ দেখাচ্ছে, কৃষ্ণের পুতনা বধ। শ্রীকৃষ্ণ ওই যে গোদুগ্ধ পান করছে, সেটাও এখানে ফুটিয়ে তুলেছে। এখানে দেখানো হয়েছে দামোদর লীলা। এই দেখো মায়ের সঙ্গে কত রকম লীলা করছে, সেটা এক মায়ের শাসন, সেটাও দেখানো হয়েছে। মাখন চুরি করছে, সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে কৃষ্ণ বলরাম খেলার ছলে রয়েছে এখানে। এখানে গরুচারণ করছে কৃষ্ণ, সেটাই এখানে দেখানো হয়েছে।
এখানে কৃষ্ণ সখাদের সঙ্গে নাম সংকীর্তন করছে। এখানে দেখানো হয়েছে শ্রী হরি নারায়ণকে। এই যে পুরো আসর জুড়ে দেখো ভক্তগণ কি সুন্দর মেতে উঠেছে। আর এই যে আরতি করা হয়ে গেছে, প্রদীপের তাপ এবার সবাইকে দেবে। এই যে যেদিকে প্রদীপটা নিয়ে যাচ্ছে এই দিকেই ইস্কনের মহাপ্রসাদ ওখানে দেওয়া হচ্ছে। রোজ সন্ধ্যে ছটা থেকে দশটা অবধি এই মহামিলন উৎসবে মহাপ্রসাদ দান করা হয়। এখানে রয়েছে মদন গোপাল। এই পুরো লীলা কাহিনী অনেকেরই জানা আছে, তোমরা ওই মিলনস্থলে গিয়ে আরো ভালো করে জানতে পারবে। এখানে পুরো শ্রীকৃষ্ণের লীলাকে তুলে ধরা হয়েছে। এখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ। এখানে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণ অজাসুরকে বধ করছে। দেখো কত রকম লীলা করেছে শ্রীকৃষ্ণ। এখানে কংসকে বধ করছে। শ্রীকৃষ্ণের মামাই কংস, কিন্তু এত অন্যায় করেছে যে তাকেও বধ করতে বাধ্য হয়েছে শ্রীকৃষ্ণ। আর এখানে করেছে কালিয়া দমন। এই যে নাগের মাথায় উঠে ওকে কালিয়াকে দমন করে মাথায় উঠে নাচছে শ্রীকৃষ্ণ। এখানে ফুটিয়ে তোলা হয়েছে গিরি গোবর্ধন নীল, যেটা গিরি গোবর্ধন পাহাড় শ্রীকৃষ্ণ তুলে এনেছে। আর পাশেই রয়েছে নৃসিংহদেব। বন্ধুদের অনেকেরই এই লীলা কাহিনী জানা আছে, যারা জানো তাদের তো আরো বেশি ভালো লাগবে। অবশ্যই এই মেলায় যাও আর এই লীলা কাহিনী তোমরা দেখে এসো, খুব ভালো লাগবে। এখানে শ্রীকৃষ্ণের আরো একটা লীলাকে তুলে ধরা হয়েছে, যেখানে তার সখীরা সব স্নান করতে নেমেছে আর শ্রীকৃষ্ণ তাদের বস্ত্র হরণ করে কদম গাছে উঠে আরামসে বাঁশি বাজাচ্ছে, আর তাতে মোহিত হয়ে রয়েছে সখীরা। তবে এটুকু বলতে পারি, এই ঝুলন উৎসবের মেলায় গিয়ে কেউ নিরাশ হবে না, ছোট থেকে বড় সবার ভালো লাগবে। দেখো কত খাবারের দোকান রয়েছে, পিঠে পুলি মোমো যা চাইবে, হট প্লেট মোমো এখানে পাওয়া যাচ্ছে, সব এখানে পাবে। দেখো কত রকমের মোমো এখানে রয়েছে, কত পিঠে পুলি, সমস্ত রকমের পসরা সাজিয়ে দোকানদাররা বসে রয়েছে। শুধু আমরা গেলেই ওরা বেশি আনন্দিত হবে বা মেলাটাও জমে উঠবে। নাগরদোলনা, স্পিড গাড়ি, এই দেখো টেডি বিয়ার, সব রকমের জিনিস রয়েছে। এই যে হাত পাখা, একশো টাকা করে হাত পাখা নিচ্ছে।
কাপড়, কুর্তি, শাড়ি সব রকম, এই যে টাপারওয়্যারের, এই যে গয়না, হ্যান্ডমেড গয়না, সেন্ট পাওয়া যাচ্ছে এখানে, কি নেই, সব কিছু পাওয়া যাবে এই মেলায় গেলে। এই মেলা চার আগস্ট থেকে আঠেরোই আগস্ট অবধি অনেক দিন ধরেই মেলাটা চলবে। তার মধ্যে অনেক রকম অনুষ্ঠানই হবে, যেমন রাখি বন্ধন, জন্মাষ্টমী। তো তোমরা যেতেই পারো এই মেলায়, সবার খুব ভালো লাগবে। দেখো কত রকমের জিনিস রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানাবে, আর তোমরা আমার সঙ্গে এত সময় ধরেছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ।